ভাইয়ার কথা শুনে আমার মুডটাই আবার অফ হয়ে গেল। আমার মুখ দেখে ভাইয়া আবার বলল, কি হলো? আচ্ছা বুঝছি বুঝছি, এখনো হ্যাঁ বলেনি? আরে এতে চিন্তার কি আছে, না তো আর বলেনি, তাই চালিয়ে যা, দেখবি একদিন না একদিন হ্যাঁ বলে দিবেই। আমি বললাম, না ভাইয়া, সেটা আর সম্ভব না, মীরার অন্য কারোর সাথে রিলেশন আছে। আজকে অনেক তোড়জোড় করে মীরাকে কলেজে সবার সামনে প্রপোজ করেছিলাম, তখনই মুখের উপর ও কথাগুলো বলে দিল। ভাইয়া বলে, আরে এই ব্যাপার নিয়ে তুই মুড অফ করে ফেলেছিস, দেখবি ওই মেয়ের থেকে আরও ভালো মেয়ে তোর জন্য ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে থাকবে, তুই শুধু পরীক্ষাটা ভালো করে দে ব্যাস। আমি বললাম, হ্যাঁ আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন করব? ভাইয়া বলে, তোর যত ইচ্ছা কর। আমি বললাম, তুমি আজ পর্যন্ত আমাকেও বলোনি যে তোমার হঠাৎ করে পুলিশ হতে চাওয়ার কারণটা কি, তোমার স্বপ্ন তো ছিল ইঞ্জিনিয়ারিং করার। ভাইয়া বলে, হুম ঠিক আছে বলছি, কিন্তু বাবা মাকে কিছু বলতে পারবি না, সময় হলে আমি বলে দিব। আমি বললাম, ঠিক আছে তাই হবে, এখন বলো। ভাইয়া বলতে লাগলো, আমি যখন ইঞ্জিনিয়ারিংয়ে পড়ি তখন একটা মেয়ের সাথে আমার রিলেশন হয়, নাম শামিমা। শামিমার আর আমার মধ্যে খুব ভালোভাবেই রিলেশনটা এগোচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন শামিমার বাবা আমাদের দেখে ফেলে। আপনাদের কি মনে আছে মীরার পুরো নাম শামিমা আফরিন মীরা? আমি বললাম, ভাইয়া তারপর? তারপর? ভাইয়া বলে, তারপর আর কি, একদিন কতগুলো হাবিলদার দিয়ে আমাকে ধরে থানায় নিয়ে যায়। তুই ভাবতে পারবি না আমার তখন কি অবস্থা হয়েছিল। আমার হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল, কোনো মতে দাঁড়িয়েছিলাম। তখন উনি আমাকে শান্ত গলায় বললেন, বসো। তখন আমি বসে পড়ি। এরপর উনি আমাকে বললেন, তুমি শামিমাকে ভালোবাসো? আমার মুখ দিয়ে তো তখন কোনো কথাই বের হচ্ছিল না। আমি ইয়ে মানে মানে করছিলাম, কোনো মতে কথাটা বলতে পারছিলাম না। তারপর উনি একটা মুচকি হাসি দিয়ে বললেন, শামিমা আমাকে তোমার ব্যাপারে সব কিছুই বলেছে। আমি ওনার মুখের হাসি দেখে আমার ভয়টা অনেকটাই কমে যায়। তখন উনি সোজাসাপটাভাবে আমাকে বললেন, দেখো, আমি আমার মেয়ের বিয়ে শুধুমাত্র একজন পুলিশ অফিসারের সাথেই দিব, তাই আমার মেয়েকে বিয়ে করতে হলে তোমাকেও। আমি বললাম, ও বুঝছি বুঝছি, এই জন্যই তুই। কিন্তু ভাইয়া তুই এত কিছু করে ফেললি আর আমি কিছুই জানি না, আমি তো আমার সব কিছুই তোকে বলি। কিছুটা অভিমানের সুরে কথাটা বললাম। ভাইয়া বলে, আচ্ছা সরি সরি, এবার থেকে সব কিছুই তোকে বলবো, ওকে? আমি বললাম, হুম তা বুঝলাম, কিন্তু ভাবির সাথে কবে দেখা করাবি? ভাইয়া বলে, সময় হলেই দেখতে পারবি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এরপর দিন থেকে আমি আমার পড়াশোনায় মন দিলাম। দুদিন পর ভাইয়াও চলে যায়। আমি মীরাকে অনেক কষ্টে ভুলে পড়াশোনাটা ভালোভাবে চালিয়ে যেতে লাগলাম। ধীরে ধীরে পরীক্ষার সময়ও এগিয়ে আসে এবং পরীক্ষাটাও ভালোভাবেই দিলাম। আর এই কয়েকদিন আমি একদম মীরার সামনে যাওয়ার চেষ্টাও করিনি, ওকে আর ডিস্টার্বও করিনি, এমনকি তাকে কোনো রকম দেখারও চেষ্টা করিনি। কী লাভ তাকে দেখে শুধু শুধু মায়া বাড়িয়ে, সে তো আর কোনোভাবেই আমার হবে না।
আমি বন্ধুদের সাথে ঘোরাঘুরি, আড্ডা, মাস্তি এসব করে দিন পার করতে লাগলাম। তারপর রেজাল্টের দিন এগিয়ে এলো। আজকে রেজাল্ট দেবে, তাই কলেজে চলে আসলাম। সবাই মিলে ক্যাম্পাসে আড্ডা দিচ্ছিলাম। আসলে রেজাল্ট শিট এখনও নোটিশ বোর্ডে লাগানো হয়নি, তাই টাইম পাস করছি আর কি। একটু পর রামু কাকা এসে নোটিশ বোর্ডে শিটটা লাগিয়ে দিয়ে যেতে সবার হুড়োহুড়ি শুরু হয়ে গেল। অনেক কষ্টে আমারটা দেখলাম। যাক, যেমনটা আশা করেছিলাম তেমনটাই পেয়েছি। বরাবরের মতোই দ্বিতীয় হয়েছি। আসলে প্রথমের আসনটা মীরাই দখল করে আসছে। তারপর ভিড় ঠেলে বেরিয়ে আসলাম। এসে দেখি মীরা বান্ধবীদের সাথে কথা বলার সময় খিলখিল করে হাসছে, আর আমি তাদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। কি সুন্দর মেয়েটার হাসি, এই হাসির কোনো তুলনাই হয় না। না, কিন্তু এখন এসব ভেবে লাভ নেই। শুধু শুধু নিজেকে মীরার মায়া জড়িয়ে কোনো লাভ নেই। এই 2 মাস ধরে তো ওর মায়া কাটানোর চেষ্টা করছি, কিন্তু পারছি কই। আমি ওখানে আর দাঁড়ালাম না। ক্যাম্পাস থেকে বেরিয়ে বন্ধুদের সাথে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। আরে বুঝলেন না, ভালো রেজাল্ট করায় সবাইকে খাওয়াতে হবে আর কি। যখনই আমি খাবারটা মুখে দিতে যাব, আবারও সেই হৃদয় কাড়া হাসির শব্দ। গার ফিরিয়েই দেখি মীরা। আরে এই মেয়েটার জন্য কি একটু শান্তি পাবো না? আমি ওকে ভোলার এত চেষ্টা করছি, অথচ সে বারবার আমার সামনে এসে আমাকে দুর্বল করে দিচ্ছে। তখনই আমি সবকটা বন্ধুকে তুলে নিয়ে এলাম ওখান থেকে, কারণ সেখানে আর থাকা যাবে না। বন্ধুরা সবাই আমার উপর রেগে গেল, তাই সবাইকে নিয়ে একটা নাইট ক্লাবে গেলাম। এটাই হচ্ছে উপযুক্ত জায়গা। এখানে কিছুক্ষণ থাকলে মীরাকে অন্তত মাথা থেকে বের করা যাবে। যদিও মন থেকে কোনোদিনও সরাতে পারবো না, তারপরও সাময়িক শান্তি। ক্লাব থেকে অনেক রাত করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সাথে গাড়িও আনিনি, তাই হেঁটেই রওনা দিলাম। বাড়ি তো কাছেই, এই জন্য তারে নারে বন্ধুরে করে রাস্তা বোধহয় অর্ধেক পার করে ফেলেছি। তখনই কে যেন পেছন থেকে আমাকে ধাক্কা দিল। যেহেতু বন্ধুদের কথায় ড্রিঙ্ক করেছি, নিজেকে সামলাতে না পেরে রাস্তায় হুমড়ি খেয়ে পড়লাম। উঠে পিছনে তাকিয়ে দেখি একটা মেয়ে কাকুতি মিনতি করতে লাগলো। বলল, আমার বাবাকে বাঁচান, প্লিজ আমার বাবাকে বাঁচান। মেয়েটার গলার স্বর শুনেই যেন আমার সকল নেশা কেটে গেল। চোখ দুটো একটু কষলিয়ে খেয়াল করে দেখলাম এটা আর কেউ না, এটা মীরা। আতঙ্কের কারণে হয়তো মীরা আমাকে চিনতে পারেনি এখনো। তখন আমি বললাম, মীরা তুমি এখানে এত রাতে? এবার মীরা আমাকে চিনতে পেরে বলল, NILOY, বাবাকে বাঁচাও প্লিজ। আমি বললাম, আরে হয়েছেটা কি সেটা তো বলবে। মীরা বলে, ওইদিকে ওইদিকে। আমি বুঝতে পারলাম মীরা আতঙ্কিত হয়ে ঠিকমতো কথাও বলতে পারছে না। আমি মীরার হাতে ইশারা করা জায়গার দিকে দৌড় দিলাম। মীরাও আমার পিছন পিছন আসলো। আমরা একটু সামনে গিয়েই দেখি একটা লোক রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে আছে। পাশে একজন মহিলা সাহায্যের জন্য ডাকাডাকি করছে। আমার আর বুঝতে বাকি রইল না এটাই মীরার বাবা। আমি তাড়াতাড়ি করে ওনাকে ওনার গাড়িতে বসিয়ে সবাইকে নিয়ে হসপিটালে পৌঁছাই।
আর ওই যাত্রায় উনি বেঁচে গেলেন। তখন মীরা আমার কাছে এসে বলে, NILOY, তোমাকে অনেক ধন্যবাদ। আমি চুপ। তখন মীরা বলল, NILOY দেখো, আসলে ওই দিনের জন্য আমি সরি, আমার তোমাকে সবার সামনে চড় মারাটা উচিত হয়নি। আর দেখো, তুমি যেটা চাও সেটা কখনোই সম্ভব না। আচ্ছা নীল, আমরা কি ভালো বন্ধু হতে পারি? বলে হাতটা বাড়িয়ে দিল। মীরা ওই দিন আমাকে ওর হাত ধরার জন্য চড় মেরেছিল, আর এখন ও নিজে হাত বাড়িয়ে দিচ্ছে। বন্ধুত্ব করতে চেয়ে হয়তো দয়া দেখাচ্ছে, কিন্তু দরকার নেই আমার এরকম বন্ধুত্বের, আমি এমনিই ঠিক আছি। আর ওর সাথে বন্ধুত্ব করলে কষ্টটা শুধু বাড়বেই, আর কিছু না। তাই কিছু না বলেই পেছন ফিরে হাঁটতে লাগলাম, চলে এলাম ওখান থেকে। এরপর ওই দিন হসপিটাল থেকে ফিরে আসার পর থেকে মীরার সাথে আর দেখা করিনি, এমনকি আর কোনো খোঁজখবর নেওয়ারও চেষ্টা করিনি। নিয়েই বা কী লাভ। আর এভাবে আমার দিনগুলো কাটতে লাগলো। এখন আমি বাবার কথায় মাঝে মধ্যেই অফিসে যাওয়া আসা করি। আসলে ভাইয়াকে তো আর অফিস মুখো করতে পারেনি, তাই আমাকে এত তাড়াতাড়ি তাগদা দিচ্ছে। ভাইয়া এখন একজন সিনিয়র পুলিশের পোস্টে চাকরি নিয়েছেন, তাই ভাবলাম এবার ভাইয়াকে বলবো যাতে ভাবির সাথে দেখা করায়। অনেকদিন ধরে অপেক্ষা করছি। আরে দেখতে হবে না আমার হবু ভাবিটা কেমন। আজকে অনেকদিন পর আমরা সবাই একসাথে বসে খাবার খাচ্ছি, তাই সবার মন বেশ খুশি খুশি। তাই আমি ভাবলাম খাবার খেয়ে ছাদে যাওয়ার পর ভাইয়ার কাছে বলবো কথাটা, কিন্তু সেটা আর বলার দরকার পড়লো না, কারণ ভাইয়াই আমাকে অবাক করে দিয়ে বাবা মাকে ভাবির কথা বলে দিল, আর তাদের রিলেশনের কথা এবং পুলিশ হতে চাওয়ার কারণটাও বলল। তো বাবা মা এখানে কি আর করবে, ছেলের বিয়ের বয়স হয়েছে, ছেলে যদি নিজেই কাউকে পছন্দ করে থাকে তাহলে তো আরও ভালো, মেয়ে দেখা যে কত ঝামেলা। তারপর বাবা জানালেন যে কালকে মেয়ের বাড়ি যাব আমরা, বিয়ে একেবারে পাকাপাকি করে আসবো কালকেই। আমি তো বেজায় খুশি, খুশি মন নিয়ে ফুরফুরা মেজাজে ঘুমাতে চলে গেলাম। ভালোই হবে, বাড়িতে বোরিং হয়ে বসে থাকতে হবে না, আর আড্ডা দেওয়ার মতো কাউকে পাওয়া যাবে। তো যে কথা সেই কাজ, কথা অনুযায়ী পরের দিন সকালে আমরা রওনা দিলাম ভাবিদের বাড়ির উদ্দেশ্যে। বাবা নাকি কালকে ভাবির বাবার সাথে কথা বলে সব ঠিক করে রেখেছে, আমরা শুধু মেয়েকে দেখে বিয়ের দিনটা ঠিক করে আসব। ভিতরে ভিতরে আমার চরম উত্তেজনা কাজ করছে, জানি না ভাইয়ার কি অবস্থা। খেয়াল করে দেখলাম ফোনের স্ক্রিনে তাকিয়ে ভাইয়া মুসকি মুসকি হাসছে, হয়তো ভাবির সাথেই চ্যাটিং করছে। তাই আমি কৌতূহল মেটাতে মোবাইলের দিকে ঝুঁকতেই গাড়িটা ব্রেক করলো। আমরা আমাদের ঠিকানায় চলে এসেছি। গাড়ি থেকে নেমে আমি তো পুরাই অবাক, কি হলো এটা, আমরা মীরাদের বাড়িতে এলাম কেন? আর আমার জানা মতে মীরাদের বাড়িতে মেয়ে বলতে শুধু একমাত্র মীরাই আছে, তাহলে এখানে আবার কোন মেয়ে? তখন আমি ভাইয়াকে বললাম, ভাইয়া আমরা ঠিক বাড়িতে এসেছি তো? ভাইয়া বলে, তোর কি মনে হয় আমি আমার ভালোবাসার মানুষটার বাড়ি চিনতে ভুল করব?
আমি বললাম, ও হ্যাঁ, তাই তো, হয়তো মীরার বোন হবে। আমি কি আর এত কিছু গেটে দেখেছিলাম নাকি? আমার তো মূল উদ্দেশ্যই ছিল মীরা। তবে কেন জানি আজকে আমার মনের গভীরে মীরাকে নিয়ে চেপে রাখা অনুভূতিগুলো আবারও এতদিন পর সতেজ হয়ে উঠেছে। কেন এমনটা হচ্ছে সেটার উত্তর আমার কাছে নেই। হয়তোবা আমার মন কোনো আশার আলো দেখতে পাচ্ছে, কারণ মীরার বোনের সাথে ভাইয়ার বিয়ে হলে মীরাকে আমি আরও ভালো করে আরও কাছ থেকে জানতে পারবো। বেআইন বলে কথা। আরে ভাই, মানুষের মনের কথা কে বলতে পারে কখন পল্টি খায়। হয়তো আমার ধারণাটাও সম্পূর্ণ ভুল, কিন্তু চেষ্টা করতে ক্ষতি কি? যদি পটে যায় আশা তো একটা রাখতেই পারি। ধরে নিব এটাই লাস্ট ট্রাই। আমি এসব ভাবছি, তখনই ভাইয়া পেছন থেকে বলল, কিরে এভাবেই দাঁড়িয়ে থাকবি নাকি আমরা ভিতরেও যাব? আমি বললাম, হুম ভাইয়া চলো চলো। আমরা ভিতরে ঢুকতেই দেখি মা বাবা হবু আত্মীয়দের সাথে কুশল বিনিময় সেরে নিচ্ছেন। দরজা পেরিয়ে ভিতরে আসতেই মীরার মা আমাকে দেখে চেঁচিয়ে উঠে বললেন, আরে বাবা তুমি এখানে? সবাই অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। তখন বাবা মীরার মাকে বলল, আপনি কি NILOYকে চিনেন নাকি? এরপর আন্টি ওই দিন রাতের সব কিছু খুলে বললেন। বাবার দেখি গর্বে বুকটা চওড়া হয়ে গেছে। এ বাড়িতে এসেছি প্রায় 15 মিনিট হবে, কিন্তু কই মীরাকে তো দেখতে পাচ্ছি না। আর তার বোনের বিয়ে হচ্ছে অথচ মীরার কোনো পাত্তা নেই। আমার কিছুই ভালো লাগছে না। এতক্ষণ বসে আছি, ভাবিকেও দেখলাম না। আর বড়রা নিজেদের মতো কথা বলছে, আমি শুধু উসখুস করছি আর আমার চোখ জোড়া মীরাকে খুঁজে বেড়াচ্ছে। আচ্ছা, মীরা কি তাহলে বাড়িতে নেই? হতে পারে। আমি ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম সেও উসখুস করছে। আমি আর থাকতে না পেরে বলে উঠলাম, কই ভাবিকে তো এখনো দেখলাম না, ভাবিকে নিয়ে আসুন। তখন বাবাও বলে উঠলেন, সেই ভালো, আপনারা এবার বৌমাকে নিয়ে আসুন। এবার আন্টি গেলেন ভাবিকে নিয়ে আসতে। কিছুক্ষণ পর আন্টি বলে উঠলেন, এই যে আপনাদের বৌমাকে নিয়ে এসেছি। আমি সাথে সাথে সামনের দিকে তাকিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে পড়লাম। আমাদের সামনে শরবতের গ্লাসগুলো নিয়ে যে মেয়ে দাঁড়িয়ে আছে সেটা আর কেউ নয়, সেটা তো মীরা। মীরাও আমাকে দেখে সমান অবাক, আমার দিকে হা করে তাকিয়ে আছে। তখন ভাইয়া বলে উঠলেন, তোরা একে অপরকে আগে থেকে চিনিস নাকি? আমি আমার জায়গায় বসে পড়লাম আর বললাম যে আমরা তো একই ক্লাসে পড়তাম, কিন্তু ওর নাম তো আর কিছু বললাম না, কারণ এখানে মীরা কথাটা উঠলে কোনো প্রবলেম বেঁধে যেতে পারে। ভাইয়াকে তো মীরার সব কথাই বলেছিলাম। আমি দাঁড়িয়ে বললাম, আচ্ছা আমি এখন যাই, অনেক অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছে। ভাইয়া বলে, কেন যাবি? তুই তো বিয়েটা নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলি, এখন কথা শেষ না হতেই চলে যাচ্ছিস কেন? আমি বললাম, আসলে ভাইয়া আমি তো ভাবিকে দেখতে আসছিলাম, আর বিয়ের তারিখ তো বড়রা ঠিক করবে, সেখানে আমার কি কাজ? কথাটা বলে কারো উত্তরের অপেক্ষা না করে মীরা সরি আমার ভাবিদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। কি হচ্ছে আমার সাথে এসব? একটু আগে আমি মীরাকে নিয়ে কত কিছু ভাবলাম, এখন সব কিছুই অর্থহীন।
এতদিন আমি মীরাকে ভুলে থাকতে পারছিলাম, কারণ আমি তার থেকে দূরে সরে থাকতাম। কিন্তু এখন যদি বিয়ে হয়ে যায়, ও যদি আমাদের বাড়িতে গিয়ে ওঠে, তখন সারাক্ষণ আমার চোখের সামনে থাকলে তাকে ভুলবো কি করে? আর ভাইয়া মীরাকে ভালোবাসে, হয়তো আমার থেকে একটু বেশি, আর এজন্যই হয়তো মীরাও ভাইয়াকে ভালোবাসে। আমার তাদের মাঝে কোনো রকমে আসা ঠিক হবে না। ওরা দুজনেই আমার মনের খুব কাছের, তাই আমি চাই না তারা কোনোভাবে আমার জন্য কষ্ট পাক। কিন্তু আমার চোখের সামনে মীরা অন্য কারো হয়ে যাবে সেটাও মানতে পারছি না। না, আমাকে কিছু একটা করতেই হবে। অনেক ভাবার পর সিদ্ধান্ত নিলাম যে কোনো একটা অজুহাতে বাইরে কোথাও চলে যাব। যেদিন বুঝতে পারবো মীরাকে নিয়ে আমার মনে কোনো আবেগ নেই, সেদিনই ফিরে আসব। কিন্তু বিয়েটাতে যে আমাকে থাকতেই হবে। আমার একমাত্র ভাই বিয়ে করছে, তাছাড়া আমি নিশ্চিত বিয়ের সব দায়িত্ব এসে পড়বে আমার ঘাড়েই। তাই এই কদিন আমাকে খুশি থাকার অভিনয়টা চালিয়ে যেতে হবে। খুব জাঁকজমকভাবে ভাইয়ার বিয়েটা সম্পূর্ণ হলো। আসলে এটা তো আমাদের বাড়ির প্রথম বিয়ে। যাই হোক, ভালোই ভালো বিয়েটা হয়ে গেল। সবাই খুব খুশি, আমিও অনেক খুশি। নিজের আপনজনের মুখে হাসি দেখলে নিজের কষ্ট কখনো মনে পড়ে নাকি? এই কদিনে আমি একবারও মীরার সামনে যাইনি, নিজেও তাকে দেখার চেষ্টা করিনি। মীরা এখন তার বাসর ঘরে বসে আছে, আর ভাইয়া ছাদে আমার আর সকল কাজিনদের সাথে আড্ডা দিচ্ছিল। একটু পরে সবাই ভাইয়াকে বাসর ঘরে পাঠিয়ে দিল। আমি আর বাড়িতে কেন জানি থাকতে পারছিলাম না, দম বন্ধ লাগছে। সবাই হাসাহাসি আনন্দ করছে, কিন্তু আমি তাদের সাথে যোগ দিতে পারছিলাম না। নিজেকে একা একা লাগছিল, তাই বাড়ি থেকে বেরিয়ে আসি। বন্ধুদের সাথে নাইট ক্লাবে গেলাম। ক্লাব থেকে আর বাড়ি না ফিরে অনিকের বাসায় থেকে গেলাম। সকালে আমার ঘুম ভাঙতে অনেক দেরি হয়ে যায়, তাও আবার ঘুম ভাঙলো ফোনের রিংটোনে। কিন্তু ঘুমের ঘোরের কারণে ফোনটা ধরতে পারলাম না। চোখটা একটু কচলিয়ে ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখি অনেকগুলো মিস কল। হয়তো একটু বেশি ক্লান্ত ছিলাম, তাই ঘুম ভাঙেনি। আমি সাথে সাথে মাকে ফোন দিলাম। মা রিসিভের পর হাউমাউ করে কেঁদে দিলেন। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মা কাঁদছো কেন? কিন্তু মা কোনো উত্তর না দিয়ে কেঁদেই যাচ্ছে। তারপর বাবা ফোনটা নিয়ে করুণ স্বরে বলল, তোর ভাইয়া আর নাই রে। আমি যেন আমার কানকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমি একটুও সময় নষ্ট না করে বাড়িতে পৌঁছালাম। পুরো বাড়িতে মানুষের ঢল, আর ভেসে আসছে মা আর মীরার কান্নার আওয়াজ। আমি আস্তে আস্তে ভাইয়ার লাশটার দিকে এগিয়ে গেলাম। আমাকে দেখে মা আমাকে জোরে জোরে কান্না শুরু করে দেয়। আমারও খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আমি ভেঙে পড়লে সবাইকে সামলাবো কি করে? অনেক কষ্টে নিজেকে শক্ত রাখলাম। এরপর ভাইয়ার শেষ কাজ সেরে বাড়ি ফিরলাম। আমার বাবা খুবই শক্ত মানুষ, কিন্তু তিনিও ভেঙে পড়েছেন। এখন আমাকেই সবকিছু সামলাতে হবে। এভাবেই কিছুদিন চললো। মা বাবাকে তো সামলে নিয়েছি, কিন্তু মীরা এখনো আগের মতোই পাথর হয়ে আছে। অবশ্য এটাই স্বাভাবিক। কোনো মেয়ে যদি বাসর রাতেই স্বামীকে হারিয়ে ফেলে, তাহলে তার কষ্টটা কিরূপ হতে পারে আমার আন্দাজ নেই। এতদিনের রিলেশনের পর তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েও পেল না।
মীরার এমন অবস্থা বাড়ির কেউ মেনে নিতে পারছে না, তাই তারা মীরার ভবিষ্যতের কথা ভেবে একটা সিদ্ধান্ত নেয়, আর সেটা হলো আমাকে মীরাকে বিয়ে করতে হবে। তো আমিও রাজি হয়ে যাই, কারণ আমি এখনও মীরাকে সে আগের মতোই ভালোবাসি। কিন্তু আমার ভয় ছিল মীরা রাজি হবে না, তবে মীরাও রাজি হয়ে যায়। অবশ্য কেন রাজি হয়েছিল সেটা তো আগে মীরা আমাকে পরিষ্কার করে বলে দিয়েছে। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক রাত হয়ে গেল। না, এবার ঘুমানোর দরকার, সকালে অফিসে যেতে হবে। সিগারেটটা ফেলে দিয়ে ঘরে ঢুকতে যাব, কিন্তু ঘরে ঢুকতেই আমি অবাক হয়ে গেলাম। এ কি?